আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আশা করি তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে তোমাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা এসেছি, পদার্থবিজ্ঞানের সর্বশেষ আলোচনা। তো আজকের আলোচনার আল্প বিষয় হচ্ছে কি পদার্থ পদার্থবিজ্ঞানের আমরা আলোচনা করব কি উপসর্গ কি, উপসর্গ কি, এইটা আজকের আমাদের আলোচনা। তো উপসর্গটা কি এটা একটু জানানোর আগে তোমাদেরকে একটু বলি যে তোমরা জানো যে আমাদের এই যে বিশ্ব ব্রহ্মাণ্ডে, ঠিক আছে, এই বিজ্ঞান চর্চার জন্য আমাদের নানা কিছু পরিমাপ করতে হয়, ঠিক আছে। এই বিশ্ব ব্রহ্মাণ্ডের বিজ্ঞান চর্চার জন্য আমাদের কি করতে হয়, নানা রকমের কিছু পরিমাপ করতে হয়। কখনো কখনো গ্যালাক্সি দৈর্ঘ্য মাপতে হয়, আবার কখনো কখনো নিউক্লিয়াসের ব্যাসার্ধ মাপতে হয়, কখনো কখনো এই পৃথিবীর দৈর্ঘ্য মাপতে হয়, ইত্যাদি ইত্যাদি। এই সুবিশাল পার্থক্য মাপার জন্য সবসময় একই ধরনের একক বা একই ধরনের সংখ্যা ব্যবহার করা ঠিক নয়, ঠিক আছে। তাই আন্তর্জাতিকভাবে কিছু এসআই উপসর্গ তৈরি করা হয়েছে। কি বললাম, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের এত কিছু পরিমাপ বা মেজারমেন্ট করার জন্য আমাদের সব সময় একই ধরনের সংখ্যা ব্যবহার করা উচিত নয়, এতে ভুল হতে পারে। তাই আন্তর্জাতিকভাবে এসআই উপসর্গ তৈরি করা হয়েছে। তো এই উপসর্গ কি, এই গুণিতক বা উপসর্গ থাকার কারণে ছোট একটি একটা উপসর্গ লিখে অনেক বড় কিংবা অনেক ছোট সংখ্যা বুঝাইতে পারবো। তাহলে উপসর্গ কি, উপসর্গ হচ্ছে একটা ছোট সংখ্যাকে অনেক বৃহৎ করে প্রকাশ করা বা বড় একটি সংখ্যাকে ছোট করে প্রকাশ করা হলো উপসর্গ। উপসর্গ যেমন মনে করো এখানে একটি আমি সংখ্যা লিখেছি, এই সংখ্যাটিকে আমি যদি উপসর্গে নিয়ে যাই, ছোট করে লিখতে যাই, তাহলে একটি সূত্র মনে রাখবা। সূত্র হলো কি, এ গুণন ten to the power N. এই সূত্রটা মনে রাখলে তোমাদের উপসর্গ বের করা সহজ হবে। তো দেখো আমি একটি সংখ্যা লিখেছি, ঠিক আছে, এই সংখ্যায় এই এর মানটি হবে, প্রথমে এই সংখ্যাটি লিখবে, এরপরে দশমিকটা এখানে থাকবে, মানে শেষে, সংখ্যার শেষে থাকবে। তো ওখান থেকে দশমিকটা কি করবে, এই প্রথম সংখ্যার পূর্বে নিয়ে আসবে। তাহলে কতগুলো সংখ্যা পর দশমিক আসলো, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তখন কি করবা, আমাকে এ এর মান হবে থ্রি দিবে আর দশমিক গুণন আর টেন টু the পাওয়ার, তাহলে আমি কত পেলাম, এন এর মান এইট। এই যে এটা হলো এর উপসর্গ, ঠিক আছে। শিক্ষার্থী ভাই বোনেরা, এটা হলো উপসর্গ বের করার নিয়ম। আরও কিছু বিষয় আছে তোমাদের সামনে আমি ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ তুলে ধরবো। তো আশা করি উপসর্গ কি তোমরা এটা বুঝতে পেরেছো।
আমাদের এসআই এই আন্তর্জাতিকভাবে কিছু এসআই উপসর্গ দেওয়া আছে, তোমাদের এটা সেগুলো মনে রাখবে। যেমন আমি সুন্দর করে লিখবো, তোমরা মনে রাখবে। এগুলো উপসর্গ আমরা লিখতে পারি কি উপসর্গ, মনে করো সংকেত, সংকেত, তারপর ওখান থেকে মনে করো উৎপাদক কি হতে পারে আমরা সেটা লক্ষ্য করব, উৎপাদক, ঠিক আছে। সংকেত, প্রথমে উপসর্গগুলো আমি লিখবো, কি লিখবো বলো? Deca, hecta, kilo, deca, hecta, তারপরে হলো কিলো। কি লিখলাম? Deca, hecta, kilo, mega, giga, ঠিক আছে, মেগা, তারপরে লিখবো আমরা কি গিগা, ঠিক আছে। এগুলো সব উপসর্গ ভালো করে মনে রাখতে হবে। তারপরে টেরা, পেটা, এক্সা, তারপরে আমি লিখবো কি টেরা, তারপর হলো পেটা, তারপর হলো কি এক্সা। এগুলো হলো আমার কি উপসর্গ, তোমাদের বইয়ে আছে, মূল বইয়ে দেখবা। তো এগুলোর সংকেত কি? আমরা সংকেত লিখতে পারি ডেকা ডি, হেক্টা হলো এইচ, কিলো হলো কে, মেগা হলো এম, গেগা হলো জি, টেরা হলো টি, পেন্টা পি, এক্সা কি লিখতে পারি আমরা ই। এগুলো হলো আমাদের সংকেত। আর এখান থেকে যে উৎপাদকটা আছে আমরা কি লিখবো? প্রথমে একটা জিনিস মনে রাখবা, প্রথমে দিবে ten to the power one, এইভাবে ten to the power two, তারপর দিবে কি ten to the power three. প্রথম তিনটা মনে রাখবা, প্রথম তিনটা সিরিয়াল ভাই আসবে এক দুই তিন, তারপরেরগুলো কি হবে আমার তিন তিন করে যোগ করবা, তাহলে তিনের সাথে তিন যোগ করে কত হয়? তিন চার পাঁচ ছয়, ten to the power six, ten to the power six. ছয়ের সাথে আবার তিন যোগ করবা, তাহলে ছয় সাত আট নয়, ten to the power nine. তারপর আমরা আবার নয়ের সাথে আমরা তিন যোগ করব, তাহলে কত হয়? টেন টু the পাওয়ার বলো বারো, ঠিক আছে, নয় দশ এগারো বারো। তারপরে আবার যদি আমরা তিন যোগ করি তাহলে তো কত হবে আমার টেন টু the পাওয়ার পনেরো। এর সাথে যদি আরও আমি তিন গুণ করি তাহলে হবে ten to the power eight. এই যে এগুলো হলো উপসর্গ। তোমাদের মনে রাখতে হবে যে প্রথমগুলো পাওয়ার এক দুই তিন দিবে, তারপরে তিন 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 করে সবগুলো কি হবে যোগ হবে, ঠিক আছে। এটা হলো আমার উৎপাদক। আরও কিছু মনে রাখতে হবে যে কিছু ব্যবহার মানে ইউনিটে ব্যবহার কিছু উপসর্গ রয়েছে, যেমন আমরা লিখতে পারি কি ডেসি, ঠিক আছে, মনে করো যে কি ডেসি, বাংলাতে লিখি ডেসি মানে টেন টু the পাওয়ার কত মাইনাস ওয়ান, কারণ ওগুলো সামনে যাচ্ছে। মনে রাখবে যখন আমরা উপসর্গ বের করব দশমিক যখন বামে আসবে, ডান থেকে বামে তখন হবে প্লাস, আর বাম থেকে ডানে তখন মাইনাস, ঠিক আছে। সেন্টি, সেটাকে আমার প্রকাশ কি সেন্টি সি দ্বারা, সেটাকে cover ten to the power minus two. তারপরে হচ্ছে সেন্টির পর আমরা কি লিখতে পারি মিলি, মিলি লিখতে পারি কি আমরা মিলি, সেটাকে প্রকাশ করবো এম, মান কত ten to the minus three. মিলির পর আমরা লিখবো কি কি মাইক্রো, মাইক্রো, ঠিক আছে, মাই ক্রো, ঠিক আছে? এই মাইক্রোকে লিখতে পারবো আমরা কিভাবে? এইভাবে আমাকে লিখতে হবে মাইক্রো। তাহলে আমরা ten to the power minus কত? Six, ten to the minus six. তারপর কি ন্যানো, তারপর হবে কি আমাদের উপসর্গ nano, ten to the power minus কত? Nine, ten to the power minus কত? নাইন, মনে থাকবে। তারপর পিকো, তারপর আরেকটি উপসর্গ হবে কি আমাদের পিকোকে পি দ্বারা প্রকাশ করা, ten to the power minus বারো, ক্লিয়ার? এরপরে হবে কত আমাদের ফেমটা, যেটা কি আমাদের এফ দ্বারা ফেমটা, ফেমটা, যেটাকে এফ দ্বারা প্রকাশ করা হয়, ten to the power minus কত? পনেরো। সর্বশেষ যেটা সেটা হলো কি অ্যাটো, ক্লিয়ার? অ্যাটো, যেটাকে আমরা এ দ্বারা প্রকাশ করি, টেন টু the পাওয়ার কত হয়? মাইনাস আঠারো। এই হলো আমাদের উপসর্গ এবং এর কিছু সংকেত উৎপাদক এবং ইউনিটে ব্যবহৃত কিছু উপসর্গ। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, এই উপসর্গ তো তোমরা খুব ভালোভাবে মনে রাখবে, এখান থেকে প্রশ্ন আসে, পরীক্ষা এমসিকিউ আসে। তো আশা করি তোমাদের এই ক্লাসটি ভালো লাগবে, ভালোভাবে এই ক্লাসটা উপলব্ধি করবে, আয়ত্ত করবে এবং পরীক্ষার জন্য সুন্দর প্রিপারেশন গ্রহণ করবে। আর পরবর্তী ফিজিক্সের আরও একটি ক্লাস ইনশাআল্লাহ দেব, ওই ক্লাসের দেখার জন্য এবং এই চ্যানেলটি বেশি বেশি করে শেয়ার এবং সাবস্ক্রাইব করে অন্যদেরকে, তোমার বন্ধু বান্ধবীদেরকে জানিয়ে দেবে, প্রচার প্রসার করার জন্য অনুরোধ রইল এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাইকে আন্তরিক অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম।